আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
শান্তি আলোচনায় মৃত্যু ঘণ্টা বেজে গেছে, ভয়ঙ্কর ঘোষণা পুতিনের। এদিকে তুরস্কের তৈরি ড্রোন ধ্বংসের ভিডিও প্রকাশ করেছে রাশিয়া। জানিয়ে দেব দনবাসে বিজয়ে কয়েকদিনের মধ্যে রাশিয়ার আক্রমণ শুরু হবে। এদিকে গদিতে বসতে না বসতেই তীব্র ক্ষমতার দ্বন্দ্বে জড়ালো পাক প্রধানমন্ত্রী শাহবাজ। জানিয়ে দেব উনিশশো একাত্তর সাল থেকে পাকিস্তানে বন্দী সেনা কর্মকর্তাদের ফেরাতে ভারত সরকারের পদক্ষেপ চেয়েছে আদালত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের রুশ সেনার সেমসাইড ট্যাঙ্কের গোলায় নিজেদেরই সাজোয়া গাড়ি ধ্বংস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
শান্তি আলোচনার মৃত্যু ঘণ্টা বেজে গেছে, ভয়ঙ্কর ঘোষণা পুতিনের। তুরস্কের রাজধানী আঙ্কারায় রাশিয়া ও ইউক্রেনের সরকারি প্রতিনিধিদের মধ্যে যে শান্তি সংলাপ চলছে তা আর বেশি দূর এগোবে না বলে ইঙ্গিত দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের রাজধানী বুচা শহরে গণহত্যা নিয়ে পশ্চিমা দেশসমূহ ভুয়া সংবাদ ছড়াচ্ছে বলেও দাবি করেছেন তিনি। মঙ্গলবার রাজধানী মস্কো থেকে পাঁচ হাজার পাঁচশো ষাট কিলোমিটার পূর্বে অবস্থিত মহাকাশ যান উৎক্ষেপণ কেন্দ্র ভস্তোশনি কসমোড্রোম পরিদর্শনে যান রাশিয়ার প্রেসিডেন্ট। সাবেক সোভিয়েত আমলে তৈরি করা হয়েছিল এই উৎক্ষেপণ কেন্দ্রটি। সেখানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, শান্তি সংলাপে এখন নিরাপত্তা বিষয়ক শর্তসমূহ আলোচনা হচ্ছে এবং রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে কোনো শান্তি চুক্তি যদি প্রণয়ন করতে হয় সেক্ষেত্রে ক্রিমিয়া, সেভাস্তোপল ও দনবাস আর ইউক্রেনের সীমানায় নেই, এটি সেখানকার সরকারকে মেনে নিতে হবে। সুতরাং দেখা যাচ্ছে আমরা আবার সেই জায়গাতেই ফিরে যাচ্ছি যেখানে থেকে আলোচনা শুরু হয়েছিল। এই আলোচনার মৃত্যু ঘণ্টা বেজে গেছে এবং এটা সম্ভবত আমরা সবাই আঁচ করতে পারছি। তবে এই যুদ্ধের একটি ভিন্ন তাৎপর্য রয়েছে। বিশ্ব রাজনীতিতে কৌশলগত দিক থেকে বিবেচনা তা খুবই গুরুত্বপূর্ণ বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেন পুতিন। এ সম্পর্কে তিনি বলেন, শীতল যুদ্ধের অবসানের পর থেকে যুক্তরাষ্ট্র যে এককেন্দ্রিককে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা গড়ে তুলেছিল তা ভেঙে পড়েছে। এটি এই যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য।
তুরস্কের তৈরি ড্রোন ধ্বংসের ভিডিও প্রকাশ রাশিয়ার। রাশিয়ার সংবাদ সংস্থা স্পুটনিক রাশিয়ার নৌবাহিনীর ছোড়া ক্ষেপণাস্ত্র দিয়ে একটি ড্রোন ধ্বংস করার ভিডিও প্রকাশ করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্পুটনিক জানিয়েছে, যে ড্রোনটি ধ্বংস করা হয়েছে সেটি তুরস্কের তৈরি একটি বায়রাক্তার ড্রোন। এই ড্রোনগুলো ইউক্রেনের কাছে বিক্রি করেছে তুরস্ক। এখন তারা রুশদের বিপক্ষে এগুলো ব্যবহার করছে। স্পুটনিক নামের রুশ সংবাদ সংস্থাটি জানিয়েছে, কৃষ্ণ সাগরের কাছে অবস্থিত ক্রিমিয়া উপকূলের অবস্থান করা একটি যুদ্ধজাহাজ ক্ষেত্রে থেকে ক্ষেপণাস্ত্র ড্রোনটি ধ্বংস করা হয়। মঙ্গলবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রোন ধ্বংস করার ভিডিওটি প্রকাশ করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, বায়রাক্তার ড্রোনটি গিয়ে আঘাত করেছে রুশদের ছোড়া উচ্চ গতিসম্পন্ন ক্ষেপণাস্ত্র। এদিকে স্পুটনিক দাবি করেছে, রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের পর এখনও পর্যন্ত চারশো একচল্লিশটি ড্রোন ও যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। রাশিয়া সামরিক অভিযান শুরুর পর থেকে ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোতে হামলা করছে। রুশ হামলায় ইউক্রেন সামরিকভাবে অনেকটাই পিছিয়ে গেছে, ফলে তারা এখন পশ্চিমাদের কাছে অস্ত্র সহায়তা চেয়ে আসছে। দোনবাস বিজয়ে কয়েকদিনের মধ্যে রাশিয়ার আক্রমণ শুরু হবে। রাশিয়া আগামী কয়েকদিনের মধ্যে দোনবাসের দখল নিতে বড় ধরনের সামরিক অভিযান চালাবে। বুধবার এমন তথ্য জানিয়েছে ফ্রান্সের সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল পাস্কাল লান্নি। এ ব্যাপারে ফরাসি আর্মির মুখপাত্র বলেন, আগামী কয়েকদিনের মধ্যে, খুব সম্ভবত দশ দিনের মধ্যে রাশিয়া পুনরায় তাদের অভিযান শুরু করতে পারে। তাদের লক্ষ্য থাকবে দক্ষিণ উত্তরের লুহানস্ক ও দোনেৎস্ক দখল করা। যদি সম্ভব হয় তাহলে দিনিপ্রো নদী পর্যন্ত দখল করার চেষ্টা করবে। ফ্রান্সের সেনাবাহিনী মুখপাত্র আরও জানান, রাশিয়া ইউক্রেনের অব্যাহতভাবে বিমান হামলা ও বোমা হামলা চালাচ্ছে ইউক্রেনের সামরিক শক্তিকে দুর্বল করে দিতে। সঙ্গে সামরিক সরঞ্জাম ও পরিবহন সেগুলো যেন বন্টন না করতে পারে সেদিকেও নজর দিচ্ছে রাশিয়া। দিনিপ্রো বিমানবন্দর পুরোপুরি ধ্বংস করে দেওয়ার মাধ্যমেই রাশিয়ার এই পরিকল্পনা প্রকাশ পেয়েছে। ফ্রান্সের সেনাবাহিনীর মুখপাত্র আরও জানিয়েছে, বর্তমানে ইউক্রেনের পূর্ব দিকে কোনো শহর দখল করার চেষ্টা চালানো হচ্ছে না রাশিয়ার সেনাদের তরফ থেকে। সূত্র সিএনএন। গদি ছাড়তে না ছাড়তেই তীব্র ক্ষমতার দ্বন্দ্বে জড়ালেন শাহবাজ শরীফ। দায়িত্ব গ্রহণ করতে না করতেই তীব্র ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে শাহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকার। ফলস্বরূপ মঙ্গলবার মন্ত্রিসভা গঠন করার কথা থাকলেও শেষ পর্যন্ত তা ভেস্তে গেছে। Dawn Tribune Geo T V television প্রতিবেদন অনুযায়ী ক্ষমতাসীন জোটের সূত্রগুলো জানায়, পাকিস্তান পিপলস পার্টি হল মুসলিম লীগ নওয়াজ এর পর জোটের সবচেয়ে বড় শরিক। তারা নতুন সরকারের ব্যবস্থা অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু পদ লাভের ব্যাপারেও অনড় রয়েছে। বিষয়টি পিপিপির একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে অবগত করেছেন। সূত্রের বরাতে প্রতিবেদনসমূহে বলা হয়েছে, পিপলসকে পিপিপির কো চেয়ারম্যান আসিফ আলী জারদারি নতুন ব্যবস্থায় রাষ্ট্রপতি, সিনেটর চেয়ারম্যান, জাতীয় পরিষদের স্পিকার ও সিনেট নেতাদের পদগুলো দাবি করেছে। সূত্রটি জানায়, আসিফ আলী জারদারি রাষ্ট্রপতি হতে কোনো আগ্রহ দেখাননি, বরং তিনি আগামী নির্বাচনে তার ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারিকে সহায়তা করতে চান। এ কারণে তিনি পাকিস্তানের রাষ্ট্রপতি পদে তার দলের ফারিয়াল তালপুরকে চাচ্ছেন। অন্যদিকে দলের পিপিপি ইউসুফ রাজা গিলানিকে সিনেট চেয়ারম্যান, সিনেট হাউস নেতা হিসেবে শেরি রহমান এবং জাতীয় পরিষদের স্পিকার হিসেবে নাভিদ কামার বা রাজা পারভেজকে যাচ্ছেন তারা। সূত্র আরও জানায়, পিপিপি জানিয়ে দিয়েছে যে তাদের এই দাবিগুলো মানা হলেই কেবল মন্ত্রিত্ব গ্রহণ করবে বা মন্ত্রিসভার অংশ হবে। পিপিপি অন্যতম অন্যান্য মন্ত্রণালয়ের পাশাপাশি পানি ও বিদ্যুৎ আইন ও প্রবাসী পাকিস্তান মন্ত্রক মন্ত্রিত্ব চায়। তবে পিপিপি এও জানিয়ে দিয়েছে, তাদের দাবি মানা না হলে তারা নতুন সরকারকে পূর্ণভাবে সমর্থন করবে। তারা নতুন সরকারের প্রতি নিঃশর্ত সমর্থন অব্যাহত রাখবে। এর মধ্যে শাহবাজ বিষয়টি নিয়ে তার বড় ভাই সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গেও কথা বলেছেন। উনিশশো একাত্তর সাল থেকে পাকিস্তানে বন্দী সেনা কর্মকর্তাদের ফেরাতে ভারত সরকারের পদক্ষেপ চেয়েছে আদালত। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় থেকে পাকিস্তানের কারাগারে আটক ভারতের চুয়ান্ন সেনা কর্মকর্তাকে ফিরিয়ে আনতে দেশটির কেন্দ্রীয় সরকারের উদ্যোগ চেয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। বুধবার ভারতের সর্বোচ্চ আদালত এই সংক্রান্ত একটি আবেদনের শুনানি হয়। ভারতের যেসব সেনা কর্মকর্তা পাকিস্তানে আটক রয়েছে তাদের একজন মেজর কানওয়ালিজতি সিং। তিনি সহ বাকিদের ভারতে ফিরিয়ে আনতে সরকারের পদক্ষেপ চেয়ে আদালতে ওই আবেদন করেন মেজর সিংয়ের স্ত্রী জাসবিন কৌর। এসব যুদ্ধবন্দীদের অধিকার রক্ষায় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে পদক্ষেপ চেয়েছেন তিনি। এছাড়া উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় ভারতের সেনাবাহিনীর ক্যাপ্টেন হিসেবে কর্মরত ছিলেন সৌরভ কালিয়া। পাকিস্তান বাহিনীর হাতে আটক হওয়ার পর চার সেনাসহ তাকে হত্যা করা হয়। পরে তাদের মরদেহ ফেরত দেওয়া হয়। এ ঘটনার তদন্তের জন্য আদালতের নির্দেশনা চাওয়া হয়েছে জাসবীর কৌরের আবেদনে। বুধবার বিষয়গুলো উত্থাপন করা হলে আদালত বলেন, এটা খুবই গুরুতর বিষয় এবং তিন সপ্তাহ পর এ বিষয়ে পরবর্তী শুনানি হবে। ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ও সুরিহা কান্তে বেঞ্চের এই শুনানি হয়। পাকিস্তানে আটক ওই সেনাদের পক্ষে আদালতের শুনানিতে অংশ নেন নমিত সাক্সেনা ও মনীষ ভাটনাগর। ইউক্রেনের রুশ সেনার সেমসাইড ট্যাঙ্কের গোলায় নিজেদেরই সাজোয়া গাড়ি ধ্বংস। ইউক্রেন সেনার প্রত্যাঘাতে দুটি পৃথক পথে পিছু হটতে গিয়ে রুশ সেনার দুটি দল হঠাৎ মুখোমুখি হয়ে জড়িয়ে পড়ে ফ্রেন্ডলি ফায়ারে। রুশ ট্যাঙ্কের ছোড়া গোলায় চুরমার হয়ে গেল সাজোয়া গাড়ি। ঘটনাচক্রে সেই সাজোয়া গাড়িও রুশ সেনারই। ইউক্রেন যুদ্ধে ভ্লাদিমির পুতিনের বাহিনী এমন সেমসাইডের ছবি ও ভিডিও বুধবার নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। ইউক্রেন সেনার দাবি, গত একত্রিশ মার্চ রাজধানী কিয়েভের অদূরে ডিমিট্রিভকা গ্রামে ওই ঘটনা ঘটেছিল।
ভলোদিমির জেলেনস্কির অনুগত বাহিনীর প্রত্যাঘাতের জেরে দুটি পৃথক পথে পিছু হটতে গিয়ে রুশ সেনার দুটি দল হঠাৎ মুখোমুখি হয়ে জড়িয়ে পড়েছিল ফ্রেন্ডলি ফায়ারে। সেই সময় ইউক্রেনের একটি নজরদারি ড্রোন ঘটনাটি ক্যামেরাবন্দি করেছিল। আক্রমণকারী ট্যাঙ্ক এবং আক্রান্ত সাজোয়া গাড়ি দুটি গায়ের রং ছিল ভি চিহ্ন। ইউক্রেনের হামলাকারী রুশ বাহিনীর সামরিক যানগুলির গায়ে ভি এবং জেড লেখা রয়েছে। পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির একাংশের দাবি, বেলারুশ সীমান্ত পেরিয়ে হামলা চালানো ট্যাঙ্ক ও সামরিক যানে রয়েছে ভি চিহ্ন।